আমার পাগল পাগল বান্দারা আমি রবির প্রশংসায় আমি আল্লাহর জাহান নামের বই জান্নাতের আশায় নজমার ভিতরে বসিয়া আমি আল্লাহর নাম গোলা চাপে বলেন আল্লাহ আকবার এক ফেরেস্তা আর এক ফেরেস্তার ঘাড়ের উপর পাড়া দিয়ে আল্লাহ পাক রব্বুল আলমীর আর শুভ আল্লাহ পর্যন্ত পশিয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন জানার পর জিজ্ঞাসা করে আয় ফেরেশতারা তোমরা এলুম এলু কেন করতেছো আল্লাহ জানে না নাই জানার পর রব আল্লাহ জিজ্ঞাসা করে বান্দা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে এই ফেরেশতারা এলুম কেন কর ফেরেশতারা প্রতি উত্তরে বলে আল্লাহ অমুক জায়গায় অমুক মাঠে আল্লাহ আপনার বরকত আলোচনা করা হই আর আপনার পাগল পাগল বান্দারা আপনার জাহান্নাম থেকে বাঁচার জন্য চকের পানিগুলা গরইয়া গরইয়া নাকের দাগা দিয়া এরকম জমিনের উপর পড়তেছে আল্লাহ বলে এরা কি চায় বলে আল্লাহরা জাহান্নাম থেকে বাঁচতে চায় আল্লাহ জিজ্ঞাসা করে এরা জাহান্নাম কি দেখছে বলে না দেখে নাই বলে জাহান্নাম থেকে কেন বাঁচতে যায় রাজাব থেকে আজাব কি দ্বারা দেখছেন বলে না প্রভু দেখে নাই বলে জাহান্নামের আজাব না দেখার পরেও যে জাহান্ন রাজাবের ভয় কাঁদে আয় বের তোমরা সাক্ষী হয়ে যাও কঠিন ময়দানে যখন দু একটা নেকির জন্য যখন আটকে পড়বে মোমেন কারা এবং মোনাফেক কারা খাঁটি মোমেন কারা আমাদের মোমেন হতে গেলে আমাদের কি গুণাবলী থাকতে হবে আল্লাহ পাক রব্বুল আলমিন অসংখ্য আয়াতের ভিতরে মোমেনের গুণাবলী সম্পর্কে আলোচনা করেছেন এবং ইভাবে ইমান আনায়াম করতে হবে আল্লাহ তালা আলোচনা করছেন আল্লাহ তালা রাব্ত আনামিন যুগে যুগে লক্ষাধিক পয়গম্বর দুনিয়ার ভিতরে পাঠাইছেন তিনারা এই কালেমার দাওয়াত দিতেন কিসের দাওয়াত কালেমার দাওয়াত দিতেন সকলে আমার সাথে বলেন লা ই লাহা محمد رسول الله صلى الله عليه وسلم تلا على رب العالمين بل لا إله إلا الله تمرا بولو ایک اللہ سرا کنو مالک نہیں ایک اللہ سرا کنو مالک نہیں محمد الرسول الله صلى الله عليه وسلم الله تعالى الرسول শ্রেষ্ঠ নবী মহানবী সর্দারে আলম আমার আপনার জান্নাতের সুপারিশ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে আল্লাহ তালা দুনিয়ার ভিতর আল্লাহ পাক রব্বুল আলমীর শ্রেষ্ঠ নবী হিসেবে পাঠিয়েছেন কিসের জন্য এলা ইলাহা ইল্লাহর দাওয়াত পচানোর জন্য কেউ যদি লাহ ই বলে সে তার ইমানি খাতায় নাম উঠাইল বলার পরে আল্লাহ বলেন যে এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলো নবীর উপর বিশ্বাস স্থাপন করলো

আমি সাক্ষ্য প্রদান করতেছি যে এ আল্লাহ সরা আর কোনো কশ নাই ওয়া তা হুলা শরী তিনি একক তিনার কোনো শরীক লাই তিনার কোনো আর ইলা নাই তা লাপা ক্রপ্পুল লবিন বলে আমি ইলা সরা আমি এক এল্লা পাখ রপুলা লবিন কি প্রশ্ন কর লাগিয়া লাতা লা পবিত্র কলা আমের বলে আনিছেন هو الأول والآخر والظاهر والباطن وهو على كل شيء قدير الله أكبر الله تعالى هو الأول أمي الله برثوم آخر يا الله برثوم والله ششو أم يا الله গোপনে আমি আল্লাহ প্রকাশ আমি আল্লাহ ঠিক না ভাই ঠিক এই কবি বলেন বাদিস দিলা দুবার ঠিক না ভাই ঠিক বাদিস দিলা দু para

পরিবার দেগার ঠিক না ম্যাড ঠিক এই বিশ্ব ভবনে যা কিছু আছে তোমার কাছে মোরে ওবাচে জীবন সবাকার হে পরিবার দেগার বলেন না বাদর সাথে তুমি দিলা দুনিয়া হে الله تعالى هو الاول والاخر والظاهر والباطل وهو على كل شيء قدير الله اكبر الله <تصفحة> بلي আমি الله প্রথম আমি আল্লাহ শেষে থাকব প্রকাশ্যে আমি আল্লাহ গোপনে আমি الله ان الله على শাই আল কাদীর সর্বশক্তিমানের মালিক আমি আল্লাহ তাহলে আমরা প্রশ্ন পেয়ে গেলাম যে তুমি যে এক এটার উত্তর পেয়ে গেলাম কোরআন থেকে আমরা ঠিক না বা ঠিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন আর রাসূল پیغمبر বলেন 60 বিষয়বস্তুর উপর ঈমান করতে হবে কয়টা আমরা যখন কালেমার ভিতর বললাম আল্লাহর নবী پیغمبر বলেন آموت آه بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله وشره من الله تعالى শিবা আদাল্লাহ আল্লাহর নবী বলেন এক নাম্বার হল আমন্ত এক আল্লাহর উপর বিশ্বাস এবং গরা ও মালায়েকাতি দুই নাম্বার হলো ফেরেশতা গলের পর ঈমান আনয়ন করা প্রত্যেকটা আল্লাহর উপর ঈমান আনয়ন কেন করব আল্লাহ পাক রব্বুল আলামিন বলে

উ আমি যে আল্লাহ তোমার মৌতের মালিক তোমার মৌতটাকে আমি আল্লাহ বানাইছি হায়াত এবং হায়াতের মালিক আমি আল্লাহ মৌত এবং হায়াত হায়াত দিলাম তোমাকে মোতের চিন্তা করিয়া তোমার আমলটাকে তুমি যদি পরিবর্তন করতে পারো তাহলে ইহকালীন শান্তি পরকালীন শান্তি পাইবা আল্লাহ রাব্বুল আলামিন বলে কেউ যদি ঈমান আনয়ন করে তো আল্লাহ তাআলা বলে তুমি যদি ঈমান আনয়ন করো আল্লাহ রাব্বুল আলামিন এর উপর তাহলে আল্লাহ তাআলা তোমাকে কি দিবে আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আতমুল আলাউনা ইকি তো মুমিনিন হে বান্দারা তোমরা যদি চিন্তিত হয় না চিন্তিত হয় না দুঃখিত হয় না চিন্তাগ্রস্ত হয় না তোমরা যদি ईमानदार হও অবিষয়ে আল্লাহ তালা তোমাদেরকে জয়যুক্ত করবে চিন্তা করার কোনো বিষয় আছে ক্ষমতা নাই চিন্তা করবা না ক্ষমতা আমি আল্লাহ তাআলা দেই ক্ষমতা আমি আল্লাহ তালা নেই আল্লাহ রাব্বলা আনা মিলে এই জন্য যদি ইমান হয় মান আমি আল্লাহ পা রব্বুলাহ্লাম তোমাদেরকেই জয় যুদ্ধ করিয়া দিবো ও তে বলছিলাম আমন্ত বিল্লাহ এক আল্লার পরিমাণ আনার করা ও মালা আই কা দিঘি শরেস্তা গণার করা ওয়া কুতুবিগ কিতাবের উপরে পরিমাণ আনয়ন করা ওয়া রাসূলিহি সমস্ত রাসূলদের উপরে ঈমান আনয়ন করা ওয়াল্লাউমিল আখির আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করা আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করা সম্পর্কে কুরআনের ভিতর বলেন সূরা প্রথম তে আল্লাহ তাআলা মুমিনের আলোচনা করেছেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما যিলামুল ক্বাবলিক ও বিল আখিরাতিহু তালা বলে তাআলা বলেন যালিকাল কিতাব এটা এমন কিতাব এর ভিতরে লারই বাফি কোনো সন্দেহ নাই এটা কাদের জন্য দেওয়া হয়েছে হুদালিল মুত্তাকিন এরা মুত্তাকিন যারা হেদায়েতপ্রাপ্ত যারা তাদেরকে আল্লাহ তাআলা গিতাব দিবেন বলে হেদাত আল্লাহ বলে হল্লা যারা গরিবের উপর বিশ্বাস স্থাপন করেছে এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে আল্লাহ নাই আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে নবীকে দেখে নাই নবীর উপর বিশ্বাস স্থাপন করা যায় মুসলমান ফেরেস্তার দ্বারা কেউ দেখা নাই ফেরেস্তার ওপর ইমান আনাহাল করেছে আল্লাহ রাবুল আলা বিল জান্নাত দেখলাই জান্নাতের ওপর বিশ্বাস স্থাপন কৰছে জাহান্নাম দেখেলাই জাহান্নামের ওপৰ বিশ্বাস স্থাপন কৰছে এটা ভাই বায়ুটি মো বিশ্বাস স্থাপন করার পর ওয়ুতি সলা আর সলাদ কাম করে অর্থাৎ নামাজ পরে নামাজ নাই ঘরে গুলাগুলি পাওয়া গেল আর কি আল্লাহ যা রিজিক দান করেছেন ওই রিজিক থেকে আল্লাহ রাস্তা দোরা ব্যয় করে সব খায়া লোটা দেয় না আল্লাহ রাস্তা দেয় আল্লাহর হকে আদায় করে বান্দার হক আদায় করে মা বাবার হওয়া আদায় করে সন্তানের হওয়া আদায় করে প্রতিবেশীর হ কারাই ঘরে নিদিয়ার শরীরের বয় এই বডির হ কারাই ঘরে ও মিনার যাবো না হুম ইউং আমি আল্লাহ যা হৃদিক দিলাম ওই রিজিক থেকে তারা আল্লাহ রাস্তাই ভাই ঘরে আর কী করুন ওয়াল্লা বিলাই অং শিলা ইলাইকা বামা উজিলা মেনু কাবেলে আর আল্লা পাকুল পূর্বে যা নাজিল করেছেন যত কিতাব নাজিল করেছেন যত না অবতর্ণ করেছেন ওই দিন কিতাবের উপর বিশ্বাস স্থাপন করে পূর্বে যা নাজিল হয়েছিল ওইটার উপর বিশ্বাস স্থাপন করে আর কি করে আর উপর বিশ্বাস স্থাপন করে তারা বিশ্বাস স্থাপন করার পরে কি করে বলে স্থাপন করার করে দুনিয়ার কোনো মহাব্বত তার কাছে প্রয়োজন হয় না আল্লাহ রাব্বুল আলমীর মহাব্বত শুধু প্রয়োজন হয় এই জন্য কথা বললে আল্লাহর জন্য বলে ঘুমাইলে আল্লাহর জন্য ঘুমাই চললে আল্লাহর জন্য চলে খাইলে আল্লাহর জন্য খায় না খায় থাকলে আল্লাহর জন্য না খায় থাকে বন্ধুত্ব হইলে আল্লাহর জন্য হায় এই জন্যই আমরা তো মাঝে মধ্যে গজলের ভিতরে শুনি না তুমি আসমানে থাক প্রভু আমি জমিন তবু তোমারি প্রমুজ জমে হৃদয় গহীন

প্রতিখানে জরি এ রাখ বলেন না তোমারি রহম ছাড়া বাঁচা জানা কি আমি তোমার গুলামগ অন্য কারণ আলি ভাই তুমি মালিকিরা Hello? তোমার গুলামোগ অন্য কারো না আলি মুহাই তুমি মালিক রানা অল্লা কবর জুরুশরে বলন আল্লাহু আকবার ই আল্লাহু কাকে দেখার জন্য বলবো ও মুসলমান আমি আপনাদের মনে কর আমরা এই প্যান্ডেলের ভিতরে যে কয়জন আছে এই কয়জনই বুঝি না আল্লাহ রাব্বুল আলামিন এমন লক্ষ কোটি কোটি ফেরেশতা নিযুক্ত করে দেন যাও ফেরেশতারা যাও মোহাম্মদিয়া তাই তুল জমে মসজিদের ইসলামী যাও যার তালিকা করো তালিকা করো আমার পাগল পাগল বান্দারা আমি রবির প্রশংসায় আমি আল্লাহর জাহান নামের বই জান্নাতের আশায় মজমার ভিতরে বসিয়া আমি আল্লাহর নাম গোলা চাপে বলেন আল্লাহ আকবার এক ফেরেস্তা আর এক ফেরেস্তার ঘাড়ের উপর পাড়া দিয়ে আল্লাহ পাক রব্বুল আলমীর আর আল্লাহ পর্যন্ত পশিয়া যায় আল্লাহ রাব্দুল আলামিন জানার পর জিজ্ঞাসা করা আয় তোমরা এলুম এলু কেন করতেছ আল্লাহ জানে না নাই জানার পর রব আল্লাহ জিজ্ঞাসা করে বান্দা ফেরস্তাদেরকে জিজ্ঞাসা করে এই ফেরস্তারা এলুম কেন করা ফেরস্তারা প্রতি উত্তর বলে আল্লাহ অমুক জায়গায় অমুক মাঠে আল্লাহ আপনার বরত্ব আলোচনা করা হয়ে আর আপনার পাগল পাগল বান্দারা আপনার জাহান্ন থেকে বাঁচার জন্য চোখের পানি পড়তেছে আল্লাহ বলে এরা কি চায় বলে আল্লাহ জাহান্ন থেকে বাঁচতে চায় আল্লাহ জিজ্ঞাসা করে এরা জাহান্নাম কি দেখছে বলে না দেখে নাই বলে জাহান থেকে কেন বাঁচতে যায় জাহান নামের আজাব থেকে বাসতে যায় আজাব কি দ্বারা দেখছেন বলে না প্রভু দেখে না বলে জাহান নামের আজাব না দেখার পরেও যে জাহান নামের আজাবের ভয় কাঁদে আয় বেরাস তারা তোমরা হয়ে যাও কঠিন ময়দানে যখন দু একটা নেকির জন্য যখন আটকে পড়বে ফেরেস্তারা তোমরা সাক্ষ্য হয়ে যাও ওই কোটি বিপদের সময় এই মাহফিলের জরিয়া করিয়া আমি আল্লাহ দিয়ে দিয়ে বলো না সুবাহান আল্লাহ কোটি কোটি ফেরস্তা আছে ও মুসলমান আল্লাহর নবী পায়গম্বর বলে এই মজমার এত এত দাম এত দাম এত মা এত দাম বলে একাদের আমরা কখনো ষাট বছরে আবাদত করতে পারবো না কারণ গড়াই তো আমাদের ষাট বছর এখন পঞ্চাশ হইলে মানুষ মারা যায় হাত দুর্বল চোখে দেখে না শরীরে শক্তি নাই লিভার নষ্ট ক্যান্সার রক্ত নষ্ট ডাক পড়িয়া গেছে খাইতে পারে না কত ধরনের ঝামেলা আছে না নাই আল্লাহর নবী পয়গম্বর বলেন কোন বান্দা যদি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য দিনে কোন মজমাই বসিয়া যায় ওই মজমাই কতক্ষণ বসার জন্য করি জন্য আলোচনা করলা শুনলো আল্লাহ রাব্বুল আলামিন الرسول বলেন 60 বছরের নফল ইবাদত করার চেয়ে তো ওই সময়টা দামি হয়ে যায় না সুবহানাল্লাহ যারা মসজিদে আসতে পারে নাই তারা কি সাত বছরের নফল ইবাদত পাইছে পায় নাই তো আলোচনা করছিলাম মুমিন সম্পর্কে আলোচনা করছিলাম আল্লাহ পাক রাব্বুল আলামিন وبال ا خراتهم ইয়াকিনুন যে আখেরাতের উপর বিশ্বাস স্থাপন করে কি করে আখেরাতের উপর আখেরাত উপর কি করে বিশ্বাস স্থাপন করে আখেরাত কি ভয়াবহ আদালত ওই সময় আল্লাহ তাআলা রহমান দিয়া দুনিয়া চালাইতেছেন ওই সময় আল্লাহ তালা রহিম হয়ে যাবে অর্থাৎ ওইখানে আল্লাহ পাক রব্বুল আলম যারা ভালাই ভালাই করছেন নেকির পরিমাণ দিয়ে দিবে ওইখানে কোনো ওইখানে কোনো রহমত চলবে না ওইখানে কোনো দয়া চলবে না ওইখানে কোনো সুপারিশ চলবে না দুনিয়াতে আপনি অন্যায় করার পরে গুণা করার পরেও আপনি বাঁচিয়ে যাইতেছেন মনে করতেছেন আল্লাহ তো দেখে না আল্লাহ তালা অবশ্যই দেখতেছেন দেখার পর আল্লাহ তালা বান্দাকে সুযোগ দেয় যাও ফজর ছড়িয়া দিলা আমি আল্লাহ ইচ্ছা করলে ঠাড়া ফালাইতে পারতাম আমি আল্লাহ তালা দিই না রহমতের কারণে আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে ফজর বাদ দেওয়ার কারণে তোমাকে মৌ দিয়া দুনিয়াতে উঠা নিতে পারতাম আমি আল্লাহ তোমার সুযোগ দিলাম